Hello, hello, sound বাড়ান। এটাতে লাইন নেই। Hello, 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 check. Hello, sound দেন। হ্যালো, হ্যালো, ওকে। বাম পাশেরটা সাউন্ড দেন।
Hello. Hello, hello, sound check. Hello, hello, sound check. Hello, hello, sound system check, check, hello.
এই, যাও কে?
Hello, hello, check. রিভার্বটা একটু বাড়ানো যাবে? Hello, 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 check, check, check. গেইনটা একটু কমাবেন ভাই।
Hello hello, রিভার্বটা একটু বাড়বে। Hello hello check, hello okay,
Hello hello check, hello. মনিটরের sound মনে হয় একটু কম আছে আপনাদের।
okay okay.
Hello check, hello hello check check, hello hello hello
ভাই লেভেলগুলো একটু সেম করবেন, same
hello check check, hello check, hello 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 hello, হ্যাঁ।
Hello hello hello
Hello hello check, hello hello check,
hello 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 test, hello mic test, hello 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 hello. ভাই সাউন্ড কমে গেল কেন এটা?
hello check, hello hello check,
Hello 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 hello, sound, hello. হ্যাঁ, এই সাউন্ডটা তো তখনও ছিল। Hello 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 check, hello
hello check, hello.
ডান পাশ থেকে 2 নাম্বার ইয়েটা একটু চেক করেন ভাই। Hello hello check, hello hello check.
আরে আমার এই মোবাইল তো বেশি দামি না, এটাই তো ঝামেলা।
hello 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 mic test, hello.
ধন্যবাদ সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু শব্দযন্ত্র পরীক্ষাতে একটু দেরি হয়ে গেল। আমরা এখন শুরু করছি ইনশাআল্লাহ। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে যদি যাওয়া হয়, সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল।
তোমার প্রেমের রং সূর্য নিয়ে সেজে দীপ্ত হলো। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সেজে দীপ্ত হলো। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সেজে দীপ্ত হলো।
তোমার গন্ধ যদি ফুলে দেয়া হয়,
ফুল সুরভিত হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
তোমার খুশিতে রংধনু উঠে আকাশে,
আকাশে আকাশে,
তোমারই ছন্দ গুঞ্জরি ওঠে বাতাসে।
তোমার খুশিতে রংধনু ওঠে আকাশে, তোমারই ছন্দ গুঞ্জরি ওঠে বাতাসে। তোমার খুশিতে রংধনু ওঠে আকাশে, তোমারই ছন্দ গুঞ্জরি ওঠে বাতাসে।
তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো।
তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে যে শুভ্র হলো। তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো। তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে
সুর হলো তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো, তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে যে সুর হলো, তোমার অমিয় বাণী হৃদয়ে আমার সুর সঙ্গীত হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার সৃষ্টি পানে যদি যাওয়া হয় চোখ সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, গান গাওয়া গান সুন্দর হয়।
এ পর্যায়ে আমাদের বগুড়া সংস্কৃতি শিল্পীবৃন্দরা নাতে রাসূল পরিবেশন করছেন ইনশাআল্লাহ। নাতটি ভালো লাগলে মাশাআল্লাহ দিয়ে উৎসাহ প্রদান করবেন।
হযরত মোহাম্মদ মোস্তফা, হযরত মোহাম্মদ মোস্তফা নবী সাল্লাল্লাহু আলাইহি, হযরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কি সুধা তোমার নামে
সুধা তোমার নামে, এই সুধা তোমার নামে,
তোমাকে সালাম।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সালাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সালাম।
তোমার নামে, তোমার গুণে, তোমার মহিমায় আল কোরআন।
তোমার নামে, তোমার গুণে, তোমার মহিমায় আল কোরআন। তোমার নামে, তোমার গুণে, তোমার মহিমায় আল কোরআন।
পেয়েছি বুকের মাঝে
পেয়েছি বুকের মাঝে, পেয়েছি বুকের মাঝে, পেয়েছি বুকের মাঝে, পেয়েছি বুকের মাঝে
তোমায় জপিলাম।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সালাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সালাম।
তোমায় শুনি পাখির গানে, শুনি তোমায় নদীর কলতানে।
তোমায় শুনি পাখির গানে, শুনি তোমায় নদীর কলতানে। তোমায় শুনি পাখির গানে, শুনি তোমায় নদীর কলতানে।
তাসবিহ পড়ি তোমার নামে,
তাসবিহ পড়ি তোমার নামে, তাসবিহ পড়ি তোমার নামে। খোদার হাবিব তুমি দো জাহানে, খোদা তুমি দো জাহানে।
তোমার আদেশে, তোমার নিষেধে, তোমার উপদেশে এ কি মায়া।
তোমার
নিষেধে, তোমার উপদেশে কি মায়া, তোমার আদেশে, তোমার নিষেধে।
যাবে না তোমাকে, যাবে না তোমাকে ভোলা, যাবে না তোমাকে ভোলা, যাবে না তোমাকে ভোলা।
তোমায় সরিলাম।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সালাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সালাম।
এ কি সুধা তোমার নামে
এ কি সুধা তোমার নামে, এ কি সুধা তোমার নামে, এ কি সুধা তোমার নামে, এ কি সুধা তোমার নামে।
তোমাকে সালাম।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সালাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সালাম, হযরত মুহাম্মদ মুস্তাফা
ধন্যবাদ জানাচ্ছি আমাদের, ধন্যবাদ জানাচ্ছি আমাদের বগুড়া সাংস্কৃতিক পরিষদের এক ঝাঁক গুণী শিল্পীদের। অত্যন্ত সাবলীল ভাবে তারা একটি হাত এবং একটি।